চলো বন্ধুরা, একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ির প্যান্ডেল। এই দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম বিয়ে বাড়িতে। এই দেখো পৌঁছেও গেলাম। এদিকটায় দেখো আমি নাতিকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর এদিকটায় দেখো বউ বসে আছে, এখনো বর আসেনি। আর জানো তো আমি অনেকটা লেট করে গিয়েছি, তো অনেকটা ভিডিও আমি করতে পারিনি। কিছুদিন আগে আমার মেয়ে কিছু আর্ট করেছিল, তো এই বিয়েটার জন্যই এই আর্ট করেছিল, এই যে চালনগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম। তো সেই বিয়েটা এই অবশেষে হয়েই গেল, সেখানেই আমরা নিমন্ত্রণ নিচ্ছিলাম। এই বিয়েটা হচ্ছে আমার ভাস্তার শালি। আর এদিকটা দেখো সবাই কিন্তু ভিডিও ক্লিপ নিচ্ছিল, আর হচ্ছে ফটো ফটো উঠায় নিয়ে সবাই কিন্তু ব্যস্ত। আচ্ছা তোমরা বলো তো আমাদের বউকে কেমন লাগলো দেখতে? যদি ভালো লাগে একটু কমেন্টে জানাবে। চলো এই দিকটায় তোমাদেরকে শেয়ার করে দিই। এই দেখো আমার নাতিকে কোলে নিয়েছে আমার যা, আর কিছুক্ষণ আগে কিন্তু আমি কোলে নিয়েছিলাম। আর এখনও পর্যন্ত কিন্তু বর আসেনি, আর বর আসা ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। চলো এদিকটায় দেখো, এই দেখো সমস্ত লোক এদিকটায় বসে আছে। চলো একটু মিউজিক দিয়ে শেয়ার করে দিই। হ্যালো হ্যালো, এই যে সেলিব্রিটি গুলো এখানে। বালটা ব্যাংক সখী বাইদো, এই যে আমাদের ব্যাংকের লিডার। তো এরা হচ্ছে আমাদের ব্যাংকের যারা কাজ করে সেলফ হেল্প গ্রুপে, ওই তারাই আর কি, আমাদের পাড়ারই। যাই হোক, সত্যি কথা বলতে সবাই কিন্তু ভিডিও টিডিও পছন্দ করে না, তাই না? যাই হোক, তারপরও আমি একটু ভিডিও করে নিলাম। এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমাদের মধ্যে থেকে যাবে, তাই না? আর এদিকটায় দেখো বর এসেছে, তো বরকে একটু পা ধোয়া ধুয়ে আর কি ব্যবস্থা চলছিল।
আর এই
সব নিয়ম কিন্তু সবার মধ্যেই থাকে, তাই না বলো? যদিও ওনাদের একটু নিয়মটা একটু আলাদা। যাই হোক, সবার যার যার নিয়ম তার তার কাছে অনেকটাই বড়, তাই না? যাই হোক, আমি বেশি একটা ভিতরে যেতে পারিনি, কারণ হচ্ছে আমি নাতিকে কোলে নিয়েছিলাম, তাই আমি ভিতরে গিয়ে একটু ভিডিও করতে পারিনি।
না
মিনিমাম 1 ঘন্টার থেকে 1.5 ঘন্টা হবে ওদের বরাবরই, তাই আর কি আর ওদিকটা গেলাম না। আর এদিকটায় দেখো আমি চা খেতে বসে পড়েছি।
জানো তো বন্ধুরা, আমি চায়ের জন্য কতটা বার ঘুরেছি। অ্যারেঞ্জমেন্ট তো অনেক কিছুই করেছে, কিন্তু এতটা মানুষ হয়েছে বুঝতে পারি তো কিছু সন্ধেবেলায় শেষ হয়ে গেছে।
সমস্ত আর
বিয়ে বাড়ির কথা বলা মুশকিল। যাই হোক, অবশেষে গিয়ে চাটা পেয়েই গেছি, তাই চা খেতে বসে পড়েছি। আর দেখো আমার ভিডিও করে দেওয়ার কিন্তু লোক নেই, তাই একটু আমি মেয়েকে বললাম বাবা একটু ভিডিও করে দে তো। আর এদিকটায় দেখো কি সুন্দর করে নাচছিল, তাই একটু ভিডিও ক্লিক করে নিলাম। আর হচ্ছে এখানটায় বাজনা দিয়ে নাচছিল, আমরাও নাচতে পারতাম কিন্তু বাজনার নাচ তো আমরা নাচতে পারিনি, তাই আর কি ওদেরই ভিডিও ক্লিক করে নিলাম।
আমরাও ও চলো ওদিকটায় ঘুরতে ঘুরতে এদিকটায় বর এসে বসে পড়েছে আসরে। তোমরা তো সবাই জানোই যে মণ্ডপে বসে অনেকটাই নিয়ম আছে, সেই নিয়মগুলোই আর কি পালন করছিল। জানো তো আমি কিন্তু বেশি কিছু ভিডিও করতেই পারিনি, কিন্তু তবুও আর কি কিছু কিছু ভিডিও আমি করেছি যেগুলো আর কি লাগে, তাই না? দেখো, আর দেখো এই যে মুখ ঢাকা নিয়মটা কাদের কাদের আছে একটু কমেন্টে জানাবে তো। ওই যে একটু আগে বললাম যার যার নিয়ম, তাই না? যার যার নিয়ম তার তার কাছে অনেকটাই বড়। সত্যি কথা বলতে যে এই যে মুখ ঢাকা নিয়মটা কিন্তু আমাদের মধ্যে নেই, তাই একটু একটু বিকট লাগে। যাই হোক, যার যার নিয়ম সে সে তো পালন করবেই, তাই না? যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকটায় দেখো মেয়ের বাবা বসে পড়েছে, মেয়ের বাবারও কিছু কিছু নিয়ম আছে সেগুলো পূর্ণ করার জন্য। আর এদিকটায় দেখো এই যে এটা কিন্তু আমার ভাস্তা বউ, ও হচ্ছে বোনের দিদি, তাই আর কি হচ্ছে ওর কিন্তু মা নেই কিছুদিন হলো, তাই সমস্ত কাজ কিন্তু ওরই উপরে।
আর
দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকটায় বর চলে এসেছে, শুভ দৃষ্টিটা দেখে নিই।
চলো।
এরপর আমরা চলে গেলাম খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ এরই মধ্যে কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ।
আর
এদিকটায় দেখো আমার মেয়েদের কিন্তু খাওয়াই হয় না এখনও, মানে হাত চাটছে মুখ চাটছে এরকম করেই খাচ্ছে আর কি। এখানটায় আমার তিন মেয়ে বসেছে, ওর বাবা বসেছে,
আর আমি বসেছিলাম আর ভাস্তা বউয়ের সঙ্গে,
তাই আর কি আমাদের ঝটপট করে খাওয়া দাওয়া শেষ। আর এদিকটায় দেখো ওদের খাওয়াই হচ্ছে না। ভাতের সঙ্গে ছিল মাছের ঝোল আর হচ্ছে মাংস, একটু হচ্ছে মাছের লেচড়া আর হচ্ছে যাই হোক মাছের ছেঁচকিটাকে কি বলে আর কি, মাছের মাথা দিয়ে আর কি, সে দই মিষ্টি সব বিয়েতেই থাকে তাই না বলো, এইসবই আর কি ছিল।
কি
খুব ভালো লেগেছে খাওয়া দাওয়া করে। তারপরে এখান থেকে চলে যাব। আর খাওয়া দাওয়ার আগে যেন আমরা দুইবার এখান থেকে ঘুরে গেছি, কারণ এতটা লোক ছিল বলার মতো না।
চলো।
বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।